মাসুদ তুমি ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। জোরে বলেন ঠিক। ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের গাছাই আপনি থাকতে তারে দিছেননি। পালাবো না, পালাবো না, যদি যাইতে হয় ফখরুল সাহেবের বাসায় যে উঠবো। এই জন্য লেখক ভালোই লিখছে। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, আছে না নাই? তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তাম। জিজ্ঞেস তুলছেন নাকি? এরপরে বলতো কি জানো, ওই যে ডায়লগ, কমন ডায়লগ, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়। কথা বলে ঠিক না? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়। খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়। খেলতে খেলা সাতক্ষীরার মানুষ আছে যে তোর অপেক্ষায়। আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার।